আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি কাছে দূরে যে যেখানে আছেন ভালো আছেন, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল, কজ এটা হচ্ছে আরশ আরিশার প্রথম ফরেন ট্রিপ, তা আবার মালয়েশিয়ায়। সো গাইজ, আমরা যাচ্ছি হচ্ছে মালয়েশিয়ায়। আমাদের অনেক সকালে ফ্লাইট ছিল, আমরা অলরেডি চেকিং করে লাউঞ্জেও চলে এসেছি। তো আমাদের ফ্লাইটটা অনেক সকালে হওয়ায় আমরা প্রায় সাড়ে পাঁচটা বাজে বের হয়ে গেছি। আমাদের ফ্লাইট হচ্ছে সাড়ে আটটার দিকে। তো সকালে যেহেতু নাস্তা খেয়ে আসি নাই, আর ওদেরও অনেক খিদে পেয়েছিল, তো ভাবলাম লাউঞ্জে যে ওদেরকে একটু নাস্তা করাই দিই। ওদেরকে ঘুমের ঘরে রেডি করিয়ে আনছি। আর যেহেতু সব সময় আমাদের সব কিছু হঠাৎই হয়, তো এটাও নতুন কিছু না। আমাদের এই মালয়েশিয়া ট্রিপ প্ল্যানিংটাও হঠাৎ করে হয়েছে। আর এমন হঠাৎ যে হচ্ছে একদিন আগে প্ল্যান করে পরের দিনই আমাদের ফ্লাইট ছিল আর কি। আর যেহেতু আমরা জাস্ট হাতে গুনে অর্ধেক একটা দিন পেয়েছিলাম গোছগাছ করার জন্য, তাই আমরা কিছু শপিং টপিং কিচ্ছু করতে পারি নাই। আর আমরা প্রথমে মালয়েশিয়ায় যাচ্ছি ওদেরকে নিয়ে, কারণ মালয়েশিয়ায় সামির থাকে। সামির দীর্ঘ চার বছর ধরে মালয়েশিয়ায় পড়াশোনা করছে, আর ওর এই পড়াশোনা কমপ্লিটও হয়ে গেছে। এখনও মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়া চলে যাবে, আর ওর ভিসাও প্রায় শেষ, I mean শেষ হয়ে গেছে। এর জন্য আমরা আরও তাড়াতাড়ি করে যাচ্ছি যে সামির থাকতে থাকতে একটু মালয়েশিয়াটা ঘুরে আসি। আর ওই থাকতে থাকতে যদি আমরা মালয়েশিয়াটা ঘুরি তাহলে আমাদের জন্য অনেক সুবিধা হবে, কারণ আরশ আছে, আরিশা আছে। আমি আর আরশের আব্বু দুইজনকে একা হ্যান্ডেলও করতে পারবো না, তাই সামির থাকলে ও আমাদেরকে সুন্দরভাবে গাইড করতে পারবে, একটু হেল্পও হবে।
তো এই যে আমরা ফাইনালি মালয়েশিয়ায় পৌঁছায় গেছি। আমাদের জার্নিটা অনেক বেশি সুন্দর ছিল, ওরা বেশি একটা জ্বালায় নাই আমাদেরকে। এখন আমরা এই ট্রেনে করে ইমিগ্রেশনের ওইখানে যাব। আর ট্রেনের ভিতরে আসলে ভিডিও করতে পারছিলাম না, কারণ ট্রেনটা অনেক স্পিডে চলছিল আর অনেক ভিড় ছিল, বসারও আমি ভালো মতো স্পেস পাচ্ছিলাম না আর কি। ফাইনালি সামির আমাদেরকে নিতে চলে এসেছে। আর আরশ আরিশা তোর মামাকে দেখে অনেক বেশি খুশি। সামিরের নিজের গাড়ি সামির মাত্র সেল করে তারপরে এটা রেন্টের একটা গাড়ি নিয়ে আমাদেরকে নিতে আসলো। যেহেতু মালয়েশিয়া ছেড়ে দিবে তাই ও ওর যেটা নিজের গাড়ি ছিল ওটা ও সেল করে দিচ্ছে। তাই ও অনেক মন খারাপ করছিল যে ওর নিজের গাড়িতে ও ওর ভাগ্না ভাগ্নিদেরকে উঠাতে পারলো না। তো আমরা যেহেতু এক সপ্তাহের জন্য এসেছি মালয়েশিয়ায়, তাই আমরা একটা ফ্ল্যাট রেন্টে নিয়েছি। I mean আমরা এবার কোনো হোটেলে না উঠে একটা বাসা নিয়েছি, আর যেগুলো সামিরই সব বুকিং করে দিয়েছে আর কি।
আমাদের বাসার কার পার্কিংই হচ্ছে পাঁচতলায়, আমরা পাঁচতলায় গাড়ি নিয়ে উঠে যাচ্ছি। আরিশা বেবি ক্লান্ত হয়ে গাড়ির মধ্যেই ঘুমিয়ে গেছে, আর সামির ওর দুলাভাই গেছে চাবি আনার জন্য। তো আমরা এখন আমাদের বাসার দিকে এগিয়ে যাচ্ছি। তো আমাদের রুম হচ্ছে উনিশ তলায়, আমরা উনিশ তলায় উঠে যাচ্ছি। এইটা হচ্ছে বাসার করিডোরটা, যেটা অনেক বেশি সুন্দর। ওয়াও, বাসার বেলকনির বাহিরতে যে একটা সুন্দর ভিউ দেখা যাচ্ছে, একদম বলার বাহিরে, এত বেশি সুন্দর। সো আমাদের রুমটা অনেক বেশি সুন্দর। আমাদের রুমে দুইটা খাট আছে, সোফা আছে। এটা হচ্ছে ওয়াশরুম, অ্যান্ড ওয়াশরুমের এপাশে হচ্ছে কিচেন। কিচেনে হচ্ছে একটা ওভেন, এখানে একটা ইলেকট্রিক চুলা, একটা হচ্ছে এটা ফিল্টার, আর এখানে বাসন কাসন মাজার জিনিসপাতি, রান্নাবান্নিরও কিছু জিনিসপাতি আছে। আর এগুলোর ভিতরেও অনেক কিছু আছে, প্লেট, চাকু, এক্সেট্রা এক্সেট্রা। টেবিলটা দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর, ছোট কিউট। একটা ইস্ত্রি আছে আর একটা হ্যাঙ্গার আর কি, আবার একটা ছোট্ট ফ্রিজও আছে এখানে। আরও সারিশাকে রুমে এনে ফ্রেশ করলাম, গোসল করাই দিলাম, আর এদিকে ওর বাবা ওদেরকে রেডি করে আবার সুন্দর করে খাইয়েও দিচ্ছে।
তো এই ভিডিওটা হচ্ছে সন্ধ্যার পরের ভিডিও। দেখতে পাচ্ছেন বাহিরে কি পরিমাণে সুন্দর লাগছে লাইটিংগুলো। তো আমরা আবার রাতের বেলায় রাত ঠিক দশটার দিকে বের হয়ে গেছি কুয়ালালামপুরের সামিরের কিছু ফেভারিট স্পট ঘোরার জন্য। তো সামির বলল ও হচ্ছে কেএলে ওর যেগুলো ফেভারিট ফেভারিট স্পট চল ওগুলোই তোদেরকে আগে ঘুরাই। তো কিছু কিছু জায়গায় নিয়ে গেছিলো, আসলে সব নামগুলো তো আমার আর মনে থাকে না, বাট রাত্রেবেলায় কুয়ালালামপুরে এভাবে ঘুরতে অনেক ভালো লাগছিল। তো আমরা এখন এই জায়গাটাতে এসেছি সামির যে গাড়িটা নিয়ে এসেছিলো ওটা চেঞ্জ করার জন্য। I mean ও রেন্টে যেটা চেয়েছে ওরা ওটা দিতে পেরেছিল না দুপুরে, বলেছিল রাত্রে দিবে, তাই দুপুরে ও কোনো মতে একটা গাড়ি নিয়ে এসে আবার এখন আর একটা গাড়ি নেওয়ার জন্য এসছে আর কি। তো ফাইনালি আমরা এই গাড়িটাই রেন্টে নিয়েছি, আর এটাই যতদিন আমরা মালয়েশিয়ায় থাকবো এই গাড়িটা আমাদের সাথেই থাকবে। তো সামির এখন আমাদেরকে একটা স্পেশাল জায়গায় নিয়ে এসেছে, আর এই স্পেশাল জায়গার একটা স্পেশাল কারণ আছে। প্রথমত এটা পাহাড়ের উঁচাতে, I mean এখানে লোকাল কিছু মানুষের ঘরবাড়িও আছে, আবার এটা শহরের মাঝখানে একটা পাহাড়ের ওপরে আমরা। আর এখানের স্পেশাল ব্যাপারই হচ্ছে এখান থেকে Twin Tower, K L Tower and Merdeka Tower, এই তিনটা মালয়েশিয়ার সবথেকে বড় বড় টাওয়ার এই জায়গায় দাঁড়ালেই দেখা যায়, যেটা কিনা অনেক সুন্দর একটা ব্যাপার। আর আশেপাশের পরিবেশটা অনেক বেশি সুন্দর, এখানে কি যে ঠান্ডা বাতাস ছিল। তো কুয়ালালামপুরের যিনি রাজা ওনার রাজপ্রাসাদটাও এখান থেকে দেখা যায়। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আমার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।